খেলা দিবস উপলক্ষে সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে ব্যাট বল ও ফুটবল বিতরণ। প্রায় 35টি ক্লাবের সদস্যদের হাতে ফুটবল এবং একটি দলের হাতে ব্যাট বল তুলে দেন ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি ভোলা সিং। তিনি জানান, বিধায়ক বিধান উপাধ্যায় ও যুবনেতা মুকুল উপাধ্যায়ের নির্দেশ মতো ব্লকের 35টি ক্লাবের হাতে ফুটবল তুলে দেওয়া হয়। তাছাড়া আরও কিছু ক্লাব সদস্যদের ব্যাট বলও দেওয়া হয়েছে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
খেলা দিবস উপলক্ষে কিছু ফুটবল ব্যাট আমরা দিচ্ছি বাচ্চাদের জন্য, বড়দের খেলাধুলার জন্য। যেটা আমাদের বিধায়ক বিধান উপাধ্যায়, মুকুল উপাধ্যায়ের নির্দেশে, দিদির নির্দেশে এটা দেওয়া হচ্ছে।
কত ফুটবল দেওয়া হলো?
প্রত্যেক বছরই দেওয়া হয়।
আজকে কতজনকে দেওয়া হলো?
মোটামুটি 35 জন ছিল, আরও কিছু আছে, ওটা আমি দেখছি কিছুটা।